একটা তাবিজের মাধ্যমে, একটি খেলার মাধ্যমে, একটি কাইট খেলার মাধ্যমে আপনাদের বাজি খেলায় কীভাবে বিজয় সুনিশ্চিত করবেন সেই সম্পর্কে আমি একটি তাবিজ নিয়ে উপস্থিত হলাম। আশা করি শুরু থেকে সর্বশেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন, আশা করি কাজে আসবে। এটা আপনার সাথে রাখা মানে আপনার বিজয় সুনিশ্চিত। আমি খেলাটি এখন দেখাবো, আপনারা আশা করি মনোযোগ সহকারে দেখবেন। ভিডিও শুরু থেকে সর্বশেষ পর্যন্ত দেখবেন, দেখে শুনে বুঝে শুনে তারপরে কল দিবেন। আমার এই দেওয়া নাম্বারে জিরো ওয়ান এইট সাতত্রিশ চোদ্দো পঁচাশি চোদ্দো এই নাম্বারে ফোন করবেন। ফোন করে আমার সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে এটি সংগ্রহ করবেন। তো ভিউয়ার্স, এখন বলবো বেডি। আমি যেটা বলবো সেটাই তাবিজের দিকে আসবে। বেডি বলছি, বেডি চলে আসলো। যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে। আসাটা বাধ্যতামূলক। পাঁচবার, দশবার, বিশবার, হয়তো একবার দুবার মিস হইতে পারে, মিস হওয়াটাই স্বাভাবিক। দেশে এবং দেশের বাইরে যারা আছেন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে নিয়ে কাজ করবেন। আশা করি অনেক টাকা অনেক টাকা বানাতে পারবেন। এখন বলবো নয় করা, নয় করা, নয় করা, নয় করা। এই যে নয় করা বলছি, নয় করা চলে আসলো। যেটা খুশি যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে। শুধু বাউন্ন কার্ডের ভিতরে যে কোনো একটা নাম ধরে ডাক দেবেন, সেটাই আসবে। মূল কথা হলো এটা আপনার সাথে থাকা মানে আপনার বিজয় সুনিশ্চিত। ভিউয়ার্স, এখন বলবো টাক্কা, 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 টাক্কা বারবার বললেও আসবে। এই যে টাক্কা বলছে, টাক্কা চলে আসলো। প্রয়োজন আবারও টাক্কা বলবো, তাও আসবে। যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে। আসাটা বাধ্যতামূলক। এই যেমন আগে টাক্কা বলছি, এখন আবারও টাক্কা বলবো, টাক্কা। এবারও দেখবেন টাক্কা আসবে। আবার মিসও হতে পারে। এই যে টাক্কা চলে আসলো। যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে। আসাটা বাধ্যতামূলক। যোগাযোগ করে নিয়ে কাজ করুন। এখন বলবো নয় করা, নয় করা, নয় করা, নয় করা। এই যে ভিউয়ার্স, নয় করা বলছে, নয় করা চলে আসলো। এখন বলবো বেডি, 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 বেডি চলে আসলো। যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে। আসাটা বাধ্যতামূলক।
এখন বলবো সাহেব, সাহেব, সাহেব চলে আসলো। যেটা খুশি সেটা বলবেন, সেটা আসতে বাধ্য থাকবে। তো ভিডিও আর লম্বা করবো না, যা বোঝার বুঝছেন। সর্বশেষ একবার আমার এবার কাটটা দিব, মনোযোগ সহকারে দেখবেন। এবার বলবো পাস করা, পাস করা, সুড়ি চলে আসলো। তো এবার যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে। দেশের বাইরে যারা আছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগ করে নিয়ে কাজ করবেন। আমার দেওয়া নাম্বারে জিরো ওয়ান এইট সাতত্রিশ চোদ্দো পঁচাশি চোদ্দো এই নাম্বারে ফোন করবেন। দেশের বাইরে যারা আছেন তারাও অবশ্যই যোগাযোগ করবেন, কারণ কুরিয়ান সার্ভিসে পাঠিয়ে দিই। দেশে যারা আছেন তারা তো সরাসরি আইসাই নেবেন, আর একান্ত কেউ না আসতে পারলে তাও কুরিয়ান সার্ভিসে পাঠিয়ে দিয়ে আমার সাথে যোগাযোগ করে নিয়ে কাজ করবেন। আশা করি অনেক টাকা ইনকাম করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্বাস্থ্য কামনা করি।